যে সমস্ত রাশির মানুষরা এই যোগে সত্যি সত্যি লাভবান হবেন সেই রাশিদের মধ্যেই রয়েছে মিথুন মিথুন বুধের রাশি বায়ু রাশি এবং দত্তক শক্তির প্রকাশ এখানে দেখতে পাওয়া যায় মিথুন রাশির সবচেয়ে বড় পজিটিভিটি হলো তার অ্যাডজাস্ট করবার ক্ষমতা আর সবচেয়ে বড় নেগেটিভিটি হলো চাইল্ডিশ বিহেভিয়ার এবং সতেরো তারিখ থেকে কন্যায় যে বুধাদিত্য যোগ তৈরি হবে সেটাও কিন্তু ভীষণ ভীষণ স্ট্রং এর রেজাল্ট মিথুন পাবেন এবং পুরোটাই পজিটিভ রেজাল্ট এই সময় মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতির অবস্থান বাড়িয়ে তুলবে আপনার স্ট্যামিনা এবং আপনার নলেজ তাকে ইউটিলাইজ করবার সুযোগ সেটাও কিন্তু আপনি অবশ্যই পাবেন জীবনে আপনি এক ধাপ এগোচ্ছেন এবং নিশ্চিন্তে নির্দিধায় এগোচ্ছেন এই বিষয়ে কোনো রকম সংশয় নেই এই বিষয়ে কিন্তু নিঃসন্দেহ থাকা যায় চাকরি প্রাপ্তি বুদ্ধির মাধ্যমে ইন্টারভিউ ক্র্যাক করবার সম্ভাবনা প্রত্যেকটি বিষয় বাড়তে দেখতে পাওয়া যাবে ইন্টারভিউতে আপনার আপনি সাকসেসফুল হচ্ছেন কে আপনাকে আটকাবে এই সময় বুদ্ধি শক্তি জ্ঞান সমস্ত কিছু আপনার নিয়ন্ত্রণে আটকানোর কোনো জায়গা নেই ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট ম্যাক্সিমাম বুদ্ধির মাধ্যমে যেমন সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারেন বুদ্ধির ভুলে তার অপব্যবহার করা বা সেটাকে মিসইউজ করা এটারও সম্ভাবনা রয়েছে হঠাৎ সুযোগ আপনার ক্ষেত্রে রয়েছে মায়ের মাধ্যমে উপকৃত হতে পারেন বাড়ি পরিবর্তনের সম্ভাবনা বাড়ছে যেভাবে ভাবছিলেন তার বিপরীত দিকে যাওয়ার একটা প্রচেষ্টা পুনর্বসর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে রাগ চেদ তেজ এগুলির উপরেও নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত ইনস্টিটিউট ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা আলোচনা করব বুধাদিত্য যোগ এবং মেথুন রাশির সম্পর্কে বারবার আলোচনায় একটি বিষয় আমরা স্পষ্ট করেছি যে গ্রহরা নয় ফল দেয় গ্রহ গ্রহের সঙ্গে রাশির কম্বিনেশন গ্রহ রাশি ভাব নক্ষত্রের কম্বিনেশন আমাদেরকে দেয় সেই রেজাল্ট যেটা আমাদের জীবনে ঘটনা সৌভাগ্য বা দুর্ভাগ্য হয়ে ওঠে এই গ্রহযোগ কখনো পজিটিভ কখনও নেগেটিভ একটি অত্যন্ত পজিটিভ গ্রহযোগ হলো বুধাদিত্য যোগ এবং আজকে আমরা সেই যোগ নিয়েই আলোচনা করব থামনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে মিথুন রাশির উপরে বুধাদিত্য যোগের কী প্রভাব পড়তে চলেছে সেটা আমরা আলোচনা করব যে সমস্ত রাশির মানুষরা এই যোগে সত্যি সত্যি লাভবান হবেন সেই রাশিদের মধ্যেই রয়েছে মিথুন মিথুন বুধের রাশি বায়ুরাশি এবং দত্তক শক্তির প্রকাশ এখানে দেখতে পাওয়া যায় মিথুন রাশির সবচেয়ে বড় পজিটিভিটি হল তার অ্যাডজাস্ট করবার ক্ষমতা আর সবচেয়ে বড় নেগেটিভিটি হল বিহেভিয়ার ভুল করে ফেলেন দ্বিমুখে চিন্তাভাবনা করেন কি হবে কোন দিকে যাব এই নিয়ে কনফিউজ থাকেন অন্যের দ্বারা প্রভাবিত হয়ে পড়েন এই মিথুন রাশি বা লগ্নের মানুষরা এই বুধাদিত্য যোগে কতটা ইম্প্যাক্ট পড়তে চলেছে তাদের উপর সেটা আমরা জানবার চেষ্টা করব খেয়াল রাখতে হবে ট্রু এবং এফেক্টিভ বুধাদিত্য যোগ শুরু হচ্ছে সতেরোই সেপ্টেম্বর থেকে এবং সেই সময় কন্যা রাশিতে রবি এবং বুধ সংযুক্ত হবে পনেরো তারিখে বুধ তুঙ্গ হচ্ছে কন্যায় এবং তারপরে সতেরো তারিখে সূর্য অর্থাৎ রবি সেও কন্যায় প্রবেশ করছে সতেরোই সেপ্টেম্বর থেকে একদম এফেক্টিভ বুধাদিত্য যোগ আমরা দেখতে পাব কিন্তু তার আগে সিংহ রাশিতেও রবি বুধ কম্বিনেশন তৈরি হবে সিংহ রাশিতে তিরিশে আগস্ট থেকেই বুধাদিত্য যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং এটাও কিন্তু এফেক্টিভ ভালো কার্যকরী যোগ এবং সতেরো তারিখ থেকে কন্যায় যে বুধাদিত্য যোগ তৈরি হবে সেটাও কিন্তু ভীষণ ভীষণ স্ট্রং এর রেজাল্ট মিথুন পাবেন এবং পুরোটাই পজিটিভ রেজাল্ট তাহলে কি হতে পারে চতুর্থ ভাবটা হলো আমাদের বিশ্রামের ভাব আমাদের আরামের ভাব আমাদের সুখ ভাব সুতরাং চতুর্থ ভাবে চতুর্থ প্রতি স্বয়ং অবস্থান করে রয়েছেন কিন্তু তার সঙ্গে তৃতীয় পতিও আছেন এই তৃতীয় পতির বিশ্রামের সুযোগ এলেও বিশ্রাম পাবেন না মিথুন রাশি বালকদের মানুষরা ছুটতে হবে কাজের লক্ষ্যে কাজের উৎসাহে আপনাকে এগোতেই হবে গ্রোথ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে খুব স্বাভাবিকভাবেই এই গ্রোথ এবং ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে সরাসরি নিজের লেভেল সেটাকে অ্যাচিভ করতে পারবেন মিথুন রাশি বা মানুষরা এই সময় বেথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতির অবস্থান বাড়িয়ে তুলবে আপনার স্ট্যামিনা এবং আপনার নলেজ তাকে ইউটিলাইজ করবার সুযোগ সেটাও কিন্তু আপনি অবশ্যই পাবেন এক ঝটকায় নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার সুযোগ এটা কিন্তু আপনি পেতে চলেছেন রাগ জেদ তেঞ্জ কিছু বাড়তি সুযোগ এটা আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে সমস্ত রকম ইমোশনকে কাটিয়ে একটা লেভেল একটা স্ট্যান্ডার্ড সেখানে আপনি নিজেকে পৌঁছতে সক্ষম হবেন জীবনে একটা ধাপ এগিয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে এবার আমরা চলে আসি কয়েকটি স্পেসিফিক পয়েন্টে প্রথমেই মিথুন রাশি বা লগ্নের মানুষদের শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে লগ্ন বা রাশির অধিপতি তিনি তুঙ্গ হচ্ছেন শরীর ভালো হবে বাড়বে মনের জোর বাড়তে চলেছে সাকসেস রেট বাড়বে আফটার অ্যাচিভমেন্ট লেভেল গ্রোথ রেট অনেকটাই বেশি জীবনে আপনি এক ধাপ এগোচ্ছেন এবং নিশ্চিন্তে নির্দ্বিধায় এগোচ্ছেন এই বিষয়ে কোনো রকম সংশয় নেই এই বিষয়ে কিন্তু নিঃসন্দেহ থাকা যায় বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে চতুর্থভাবে চতুর্থপতি প্রবেশ করছেন এবং তার সঙ্গে তৃতীয় যা কিছু সমস্যা সেটা রিমুভ করবার সুযোগ এইটা আসবে আপনার ক্ষেত্রে মান সম্মান নাম যশ প্রভাব প্রতিপত্তি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে আটকে থাকা কাজকর্ম উদ্ধার হবে খুব সহজভাবে খুব সুন্দরভাবে এই বিষয়ে একদম নিশ্চিন্ত থাকুন মিথুন রাশি বালকদের মানুষরা চতুর্থপতি চতুর্থে দশম ভাবে শনিদেব বক্রি হয়ে রয়েছেন চতুর্থপতির সঙ্গে নবমপতি ক্র্যাক করবার সম্ভাবনা প্রত্যেকটি বিষয় বাড়তে দেখতে পাওয়া যাবে ইন্টারভিউতে আপনার সাকসেস রেট ভীষণ ভীষণ রকম বেশি আপনি সাকসেসফুল হচ্ছেন কে আপনাকে আটকাবে এই সময় বুদ্ধি শক্তি জ্ঞান সমস্ত কিছু আপনার নিয়ন্ত্রণে আটকানোর কোনো জায়গা নেই ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট ম্যাক্সিমাম শরীর মন ভাগ্য আপনার সাথে রয়েছে অর্থনৈতিক দিক থেকে একটু চাপ আসতে পারে গৃহ ঋণ প্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি অনেক অনেকদিন ধরে ছোটাছুটি করছেন কিন্তু কিছুতেই গৃহ ঋণ আপনি কিন্তু পাচ্ছেন না এবার সেই গৃহ ঋণ প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে খুব সহজভাবেই আপনি গৃহ ঋণ প্রাপ্ত হবেন এবং আপনার বাড়ি হবে বাড়ির কাজকর্ম এগোবে বাড়িতে ছাদ হওয়ার সম্ভাবনা এটা খুব স্পষ্টভাবেই রয়েছে কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায় রাজনৈতিক সক্রিয়তা এটা বাড়ছে এবার আমরা ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আসব সেটা হল ছোটোবেলার বন্ধুদের সঙ্গে সংযুক্ত হয়ে বড় কাজে লিপ্ত হতে পারেন এবং এই বড় কাজে আপনার ছোটবেলার বন্ধুরা আপনার পাশে এসে দাঁড়াবে সাকসেস রেট বাড়িয়ে দেবে তারা এবং আপনার অ্যাচিভমেন্ট লেভেল সেটাও কিন্তু অনেকটাই বাড়তে চলেছে চাকরি সূত্রে দূরে যাত্রা গৃহ পরিবর্তন গৃহত্যাগ সন্ন্যাসী হতে চাইছেন দশমভাবে বক্রের শনি রয়েছে তৃতীয় কেতু রয়েছে সাকসেস আপনার আসবে এই সময় যদি মনে করেন যে আপনি কোন একটা এক্সট্রিম ডিসিশন নেবেন সেটা আপনি নিতে পারেন গৃহত্যাগ করে আপনি সরাসরি চলে যেতে পারেন কোন আশ্রম কিংবা কোনো নতুন আশ্রয়ে সাকসেস আসবে জীবনে উন্নতির সুযোগ এটা কিন্তু আসতে চলেছে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়বে রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন এই সময় কিন্তু নার্ভের পেইন এটাই ফেস করতে পারেন মিথুন রাশির মানুষরা এবং এর ভালো ট্রিটমেন্ট এটাও আপনি পাবেন ভরসা রাখবেন দেশীয় ট্রিটমেন্টের ওপরে সেটা হতে পারে আয়ুর্বেদ সেটা হতে পারে রকম স্পর্শ চিকিৎসা সরাসরি ওষুধের পরিবর্তে কোনো ভেষজ চিকিৎসা কিংবা কোনো দেশীয় পদ্ধতি তার উপরে ভরসা রাখবেন সাকসেস রেট বাড়বে এবং পরবর্তীকালে সেই রোগ ফিরে আসবার সম্ভাবনা সেটাও কিন্তু ভীষণভাবে কমে যাবে যাই হোক আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনায় প্রথমে চোখের সমস্যায় ভুগতে পারেন বাড়ি পরিবর্তন হচ্ছে মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে ক্রিয়েটিভ ফিল্ডে রেট অনেকটাই বেশি পুরোনো বন্ধু ছোটবেলার বন্ধু আবার দেখা হয়ে গেল শুরু করলেন রিউনিয়ন এইরকম একটা ঘটনা কিন্তু অবশ্যই ঘটতে পারে প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আনাগোনার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে রাজনৈতিক সক্রিয়তা বাড়বে সেটাও থাকছে মনের মধ্যে ইমোশন কমতে দেখতে পাওয়া যাবে স্ট্রিট ডিসিশন নিতে পারবেন মৃগসিরা নক্ষত্রের মানুষরা বুদ্ধির মাধ্যমে যেমন সুযোগের সদ্ব্যবহার করতে পারেন ভুলে তার অপব্যবহার করা বা সেটাকে মিসইউজ করা এটারও বৃদ্ধির সম্ভাবনা রয়েছে হঠাৎ ডেভেলপমেন্টের সুযোগ আপনার ক্ষেত্রে রয়েছে মায়ের মাধ্যমে উপকৃত হতে পারেন বাড়ি পরিবর্তনের সম্ভাবনা বাড়ছে আর্দ্র নক্ষত্রের মানুষরা শিক্ষা ক্ষেত্রে ব্যাপক উন্নতি করতে পারবেন চাকরি প্রাপ্তির সংযোগ রয়েছে ইনফ্যাক্ট সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু অনেকটাই বেশি স্বামী কিংবা স্ত্রী এদের চাকরি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে এবং এই চাকরি প্রাপ্তির মাধ্যমে আপনার অর্থনৈতিক স্বচ্ছন্দ এটা অনেকটা বাড়বে গোপন কোন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন আর্দ্র নক্ষত্রের মানুষরা বেশি ইমোশনাল হওয়া এই সময় বিপজ্জনক হতে পারে কোন গরম বস্তু নিয়ে কাজ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন আর্দ্রা বাড়িতে নতুন অতিথি আসতে পারেন হঠাৎ আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে রাগ চেদ তেজ এগুলির উপরে নিয়ন্ত্রণ করবার চেষ্টা অবশ্যই করা উচিত প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকতে পারেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা সমস্যায় পড়তে চলেছেন পরবর্তী নক্ষত্র পুনর্বসু শিক্ষাক্ষেত্রে উন্নতি আসছেই শিক্ষা সূত্রে দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে পারিবারিক বিদ্বেষ পারিবারিক অশান্তির শিকার হতে চলেছেন পুনর্বসু যেভাবে ভাবছিলেন তার বিপরীত দিকে যাওয়ার একটা প্রচেষ্টা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে রাগ জেদ তেজ এগুলির উপরেও নিয়ন্ত্রণ অবশ্যই রাখা উচিত মানসিক দিক থেকে বেশ খানিকটা অস্থিরতার মধ্যে পড়তে পারেন রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়ি পরিবর্তনের চিন্তা পুনর্বশু করতে পারেন বাড়িতে মন্দির করার একটা চিন্তা সেটাও কিন্তু করা যেতে পারে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে কর্মক্ষেত্রে শত্রুতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে রাজনৈতিক সক্রিয়তা বাড়বে ইমোশনাল অ্যাটাচমেন্ট এটাও বাড়তে চলেছে খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় আক্রান্ত হতে পারেন পুনর্বশ নক্ষত্রের মানুষরা অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত মানসিক অস্থিরতা বাড়বে নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায় প্রতিকার নিয়ে বিরাট দুশ্চিন্তা বা বিরাট ভাবনার কিছু নেই এই সময় গণেশজির আরাধনা করুন এই সময় সবুজ কাপড় পরিধান করুন এই সময় যারা পড়াশোনা করছেন তারা আন্ডারলাইন সবুজ কালিতে করুন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডেভেলপমেন্ট হতে দেখতে পাওয়া যাবে তার সঙ্গে সঙ্গে যদি আশেপাশে কোনো গবাদি পশু থাকে তাকে সবুজ ঘাস খাওয়াতে পারেন সেটা আপনার জন্য অত্যন্ত শুভ তার সঙ্গে অবশ্যই কিছুটা আখের গুড় আখের গুড় না পাওয়া গেলে সামান্য পরিমাণে মধু সেবন করানো যেতে পারে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে খেয়াল রাখবেন জীবনে তো সমস্যা থাকবেই কেন সেই সমস্যার আপনি সমাধান করবেন না সমস্যা বাধা বিপত্তি কার নেই প্রত্যেকটা মানুষ তারা সমস্যায় জর্জরিত এই সমস্যা থেকে কিছুটা বেরিয়ে আসা সম্ভব কিছুটা নিজেকে ভালো রাখা সম্ভব এই ভালো রাখার চেষ্টা কেন আপনি করবেন না অবশ্যই এটা করতে হবে আর এই ভালো রাখার প্রচেষ্টায় কিছু টাইম ফ্রেম এটা গুরুত্বপূর্ণ সেই টাইম ফ্রেম আইডেন্টিফাই করতে আপনি পারবেন আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে সেই জ্যোতিষ বন্ধু আপনাকে জানাবেন যে কতটা সময় আরও খারাপ রয়েছে কতটা সময় স্ট্রেসফুল পিরিয়ড রয়েছে এবং সেই সময়ের মধ্যে আপনি কতটা ডেভেলপ করতে পারছেন সুতরাং দেরি না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিন এবং নিজের জীবনকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা করুন পরিশ্রম তো করবেনই আপনার কার্মিক গাইড রয়েছেন আপনি রয়েছেন আপনার ধৈর্য চেষ্টা পরিশ্রম সব রয়েছে কিন্তু তার সঙ্গে সঙ্গে আরেকটু গাইডেন্সেরও দরকার রয়েছে সেটা করবেন আপনাকে আপনার জ্যোতিষ বন্ধু তাই দেরি না করে কথা বলুন সমস্যা আসতেই পারে সেই সমস্যার সমাধান সূত্র আপনার কাছেই আছে যাই হোক আমরা এবার চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে কিন্তু তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সে প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু যতটুকু সম্ভব এগিয়ে আসুন সহযোগিতার হাত সেবা এবং এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন মোহাম্মদ শরীফুল বাইশ আট উনিশশো উনআশি বুধবার বারোটা পঁয়তাল্লিশ পিএম বাংলাদেশ ঢাকা আই এম জোডিয়াক লিও অর্গো আই এম ভেরি কনফিউজ প্লিজ হেল্প মি শরীফুল সাহেব নিঃসন্দেহে আপনার জন্ম রাশি সিংহ চন্দ্র আপনার জন্মকুণ্ডলিতে সিংহ রাশিতেই রয়েছে এই বিষয়ে আপনার কোনো সন্দেহ কোনো সংশয় থাকার কারণ নেই রাশিফল আপনি মেলাবেন সিংহ রাশি কিন্তু এখানে একটি বিষয় রয়েছে চন্দ্র গন্ডমূল বিন্দুতে অবস্থান করায় সবসময় একটা মেন্টাল স্ট্রেস অ্যাংজাইটি প্রেশার এটা কাজ করতে দেখতে পাওয়া যাবে এই প্রসঙ্গে চন্দ্রের প্রতিকার এটা অবশ্যই আপনার করা উচিত এবং সঠিকভাবে করা উচিত তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 উন্নত হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি নমস্কার